আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সকাল সাড়ে দশটা বাজে, এখন আসছি অনেকক্ষণ আগে, তো এই সময়টাই ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো মোটামুটি আমাদের সব কাজ করাই শেষ। এই কয়টা একটু শর্ট পড়ছিল, সেই কয়টা কালকের রূপা সাজাই রাখছিল, আজকের রূপা সেটা ফিনিশিং দিয়ে এটাকে বক্সের মধ্যে ভরে ফেলবে আর কি। আর কালকে এই পাতাটা রং করছিল। অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে আমরা কালারটা এত সুন্দর আসছে যা বলার মতো না, এটা আমি একদম আশা করি নাই ফাহিমার কাছ থেকে। দারুণ একটা কালার আসছে আর কি।
আমরা শিখাই দিচ্ছি, আমরা দুইজন।
কে শিখাই দিছে? তোমরা দুজন শিখাই দিছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আসছে। ক্যামেরার মধ্যে এতটা কিউট লাগে না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু আরো বেশি কিউট লাগতেছে পাতার কালারটা আর কি। তো এই পাতাটা রং করা হয়েছিল, পাতাটা কিভাবে রং করা হয়েছিল আপনাদেরকে একটু দেখানোর ইচ্ছা ছিল আমার, কিন্তু আমি সময়টা পাই নাই দেখানোর জন্য, সেটা দেখাইতে পারি নাই। কাগজটা কিভাবে রং করে, কাগজটা আমরা কোথা থেকে নেই, কিভাবে প্রসেসিং করি, রংটা কিভাবে রংটা গোলাইতে হয়, কি পরিমাণে কি করতে হয়, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সব দেখাই দেবো আর কি। তো রূপার এভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে আর কি। প্রোডাক্ট একটু সমস্যা হইলে রূপা এভাবে রং টং দিয়ে ফিনিশিং টিনিশিং দিয়ে দেয়। আর এইদিকে আজকে ফাইমাকে বসানো হয়েছিল এই মেরুন গ্লাসটার মধ্যে ঘাস লাগানোর জন্য আর কি। কি হয়েছে তোমাদের দুজনকে আজকে সুন্দর লাগতেছে? এই যে মেয়েদের সুন্দর বললেই হয়, মেয়েরা হাত পা আসমানের দিকে তুলে নাচা শুরু করে দেয়। আর এই যে খালাদের অ্যারেঞ্জমেন্ট, এটা মোটামুটি শেষ, আর অল্প কয়টা মনে হয় আছে, অল্প কয়টা না, মোটামুটি ভালোই আছে আর কি। আর এইদিকে পাতা টাতা লাগায় এভাবে এভাবে রাখছে আর কি। তো খালার ঘরের কি পরিস্থিতি চলেন সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে একটু নোংরা নোংরা মনে হচ্ছে, কারণ ফ্যানের বাতাসে ওই পাতা টাতাগুলো সব উড়া টুড়া চলে যাচ্ছে আর কি। আর এই যে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, খালায় নাই, খালা সম্ভবত ওয়াশরুমে গেছে। এই কয়টা পাতা লাগানো বাকি আছে আর কি। এই কয়টা পাতা লাগানো হয়ে গেলে খালাদের এই অ্যারেঞ্জমেন্টটা শেষ হয়ে যাবে। এই বিলির যেটা কাজ আছে সেই কাজটা শুরু করে দিবে আর কি। ওই যারা ঘাস লাগাইতেছে দেখাইলাম, সেটা শুরু করবে আর কি। আর এই কয়টা পাতা লাগানো হয়ে গেছে একদম পুরোপুরি কমপ্লিট। আপনারা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, মতামত থাকে, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওটা কেমন লাগে সেটাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর কি। সামনে আমাদের আরো নতুন নতুন কাজ আসছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। পাতা কি পেঁচাই লইতেছেন আপনি? লাঞ্চের আগে কি শেষ হওয়ার সম্ভাবনা আছে? সাড়ে দশটা কিন্তু বাজে এখন। তাহলে করতে থাকেন, আমি একটু বাইরে যাই। হ্যাঁ, আইসা আপনাদের জিনিসগুলো চেক করে দিব না। এখন আপাতত জায়গা আছে তো, এই জায়গার ভিতরে এই বইটা শেষ করেন।
দেখুন ওনার।
করাচ্ছি দেখতে এনে বইয়া দিয়ে জায়গাটা বাইক করাচ্ছি।
কি ও আমরা তো আমরা তো বাস টাস করেছিলাম দিমু না, এখন আর দিমু না। আপনাকে বাসে গাছ লাগাইতে বসেছি ফাইমার ইয়ে গেলাসে তিন হাজার একত্রিশ একত্রিশশো মাল হয়ে গেছে গা, তিন হাজার একশো পিস।
কোনো বাসটা
পরে আবার আমাদের সময় আবার দেওয়া লাগবে না।
আমার বাসার দিকে
আপনার বাসায় ব্লু দুইশো, হুম, ম্যাগানিস গোটা আশিটা, হ্যাঁ,
দুশো আশি টাকা। তারপরে গোলাপ
মেরুন গোলাপ পঞ্চাশটা, হ্যাঁ ধরছি তো এটি।
এনে এনে ইয়ে দিয়ে যাবো না,
একুয়া কালার দিন, একুয়া কালার দিয়ে অর্ডার নাই, ওটা সামনে মাসে।
আমরা মাসালা পাইছি ওই কিছু
ইয়ার কি মারতে বসছো তুমি এখানে? এদিকে তাকাও, তাকাও এদিকে, এটা বানছো কেন মুখে?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে?
হিঙ্গুলদা বইরা দিতাছি সব।
ছি, এত বড় একটা মাইয়া নাক দিয়ে পানি পড়ে।
আরে সুন্দর লাগে
ফাইমার আজকে সুন্দর লাগতেছে।
তাকাস কে? সুন্দর লাগে না তাকাইতে কইছি।
হয়েছে থাক, জর্গা করা দরকার নাই,
কয় কে কয় কে?
সুন্দর না দেখে বারবার তাকাই দিই।
হ্যাঁ কয় কে ওই কয় কে?
ওটা খুললা কথা কও, বুঝি না।
কি সুন্দর লাগে তো মতো সবসময় একটা টিপ দিয়া ছেড়ে দিম।
আমি কইলো কোটি আছে।
না টিপ না তো কপাল ইয়া
হ,
থাক শোনা, জর্গা করে না আমার মনা, মনা জর্গা করে না, থাক দিবি না এখন।
অগো গাছ অগো গাছ লাগা দিমু না আমি।
এইভাবে বক্রমটাকে কাটা হচ্ছে আর কি। এই বক্রমটা দিয়েও ফুল বানানো হবে, যেহেতু কাপড় তো এভাবে বক্রমটা টান দিলে ছিঁড়ে যায়, এই জন্য এই সিস্টেমটা করা। কাঁচি দিয়ে কাটলে অনেক সময় লাগে, আর এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো চলেন ওই ঘরটার কি অবস্থা একটু পরিস্থিতিটা দেখাই আসি। দরজা খোলা কেন জান্নাত? আমাদের রূপা আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখেন এই রুমটা একদম ফুলে ফুলে পুরো একদম ভরা, ফুলের বাগান মনে হচ্ছে। ফুলের বাগানে বসে কাজ করতে কেমন লাগে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর লাগে না মন ভালো লাগে? কোনটা?
সুন্দরও লাগে, মনও ভালো লাগে। আমি দেখতে সুন্দর লাগে।
আর ঘুমায়
তোমার ফুলের বাগান আসলে ঘুম আসে? রূপার হাতে হাত কাইটা গেছে রূপার আজকে।
বুঝতেটা পইরা গেছে।
আহারে, থাক, সাবধানে কাজ করা উচিত ছিল তোমার।
গরু কিছু লাগা
এই যে পরিস্থিতি এরকম।
আচ্ছা মামা, রক কি কালার হয় মামা? ও মামা,
বলো হাতের রক কি কালার হয় আমি কেমনে বলবো?
হাতের রক অরিজিনাল লাল,
মামা আমি লাল রংটা দেখছি গো, ওর কাছে সবুজ কালার হয় বিলে।
সবুজ কালার,
নীল নীল নীল
মানুষের শরীরে রক কি সবুজ কালার হয়?
মানে নীল আর লাল।
না মামা আমি লাল একটা সিকুন দেখছি গো,
এই আঙ্গুলে কোনো রগ আছে কি?
সিকুন একটা সুতার মতো।
আচ্ছা আঙ্গুলে কোনো রগ আছে কি? কই রগ আছে?
ওটা মনে হয় আগে পরে সুতা ঢুকছিল হাতের ভিতরে, এই সুতাই
ফাজলামি করার জায়গা পাও না।
না আল্লাহর কসম মামা একটা জিনিস দেখছিলাম, একটা লাল সুতার মতন দেখি এমনি বিছায়া দিছে।
ও দাদি এডি রগ এই রগ এই রগ
এডি রক,
হইতেও পারে রূপার রক।
ওর রোগ আমার আল্লাহ দিয়ে দিছে।
কে মামা এটা লাল সুতার মতো দেখছি, দেখছি আমরা লগে মিল্লা রয়েছি
আলাদা করে রক দিয়ে
তো
এমন
আহারে, তাহলে তো খুব খারাপ জিনিস হয়েছে রূপার সাথে।
মারলে যাই
এই হলো ফুল, মোছামুছি হয়ে গেছে। রুনা গেছে কই?
দোকানে।
কি করতে? আমি তো দোকানে একটু কাজ আছিল আমার, বইলা যাবে না। ফাইমার কাজ শেষ, ফাইমা হাত মুখ দিয়ে আসছে। খালার অ্যারেঞ্জমেন্ট করা শেষ না? তিনটা বাকি আছে। হ্যাঁ তিনটা লাগবে, তিনটা আজকে শুকাবে, কালকে সুন্দর করে ভরে দিবেন বক্সের ভিতরে।
পিটি বসছে না তো মনে হয় কত
সব ভরা শেষ। এই যে ফুল এভাবে সাজানো হয়েছে, মাশাআল্লাহ দারুণ দারুণ লাগতেছে। এখন সুন্দর করে ভালো হইলেই হয়। কিউসি করতে গিয়া যদি দেখি এটা সমস্যা, তাহলে তো মুশকিলের মধ্যে। দারুণ, খুবই সুন্দর লাগতেছে। ক্যামেরার মধ্যে এতটা ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে এই ঘরটা।
মানে ইয়ার মার লাল কত লাল ফুল বানাতে এখন তো
বলেন,
কিন্তু না কত
দুনিয়া মাটি রং করে দিলে ভালো লাগে। এ দুনিয়ার সেন্টার
ফাতেমার ফুল বাগানে দারুণ লাগতেছে।
কিন্তু এর পিছনে দেখে প্যাঁচ লাগাই
আমি আমি একটা আমি একটা কবিতা পারি।
এগুলো একটা সাইড করো তো, সাইড করো, ধাক্কা দাও, এই মাথায় ধাক্কা দাও। কি কবিতা?
ঝুমকো যাবা
স্টোরটারে কি অবস্থা করে রাখছে? কি কবিতা?
ঝুমকো যাবা
ঝুমকো যাবার কবিতাটা শোনাও জনগণরে।
ঝুমকো যাবা বনের দোল উঠলো ফুটে,
ঝুমকো যাবা বনের দুল, ঝুমকো যাবা বনের ফুল।
ঝুমকো যাবা বনের ফুল উঠলো ফুটে বনের ফুল সবুজ পাতা। মামা হাসিটা হইতেছে না কোন?
হ্যাঁ সুন্দর হইতেছে, বলো।
সবুজ পাতায় ঘুমটা খোলে ঝুমকো যাবা।
আমি আদর আসলে শিওর না রূপা, ঝুমকো যাবা বনের দুল নাকি আমি জানি না কোনটা কয় কবিতার মধ্যে।
এটা আমি না না ঝুমকো যাবা উঠলো ফুটে বনের আমার সবুজ পাতায় ঘুমটা খোলে ঝুমকো যাবা হাওয়ায় দোলে সেই দোলে মুখটা আলো কালার মধ্যে যাবা।
তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হাতে তালি দাও ফতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতে তালি। Good.
Thank you thank.
আরেকটা আরেকটা কবিতা শোনাও তাহলে,
আর পারে হাট্টি মাটিম টিম,
বলো। হাটিমাটিম টিমই কর বলো।
হাট্টি মাটিম টিম তাদের খারাপ দুশিং তাদের হাট্টি মাটিম। বুঝছেন?
তাহলে এই কবিতাটা শোনাও, আমি হব সকালবেলার পাখি।
আমি হব সকালবেলা পাখির না তুই তার কবিতা
আরে তুতের কবিতা আপনি শোনান, তুতের কবিতাই।
কি জানি সকালে উঠি আমি মনে মনে
আ আ আ এটা কি সেটা? আমি হব সকালবেলার পাখি।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, বলছি আমি আজ
না না, হয়নি সকাল ঘুমিয়ে এখন, মা বলবেন রেগে।
হুম হয়নি সকাল ঘুমিয়ে এখন মা বলবে রেখে।
রেখে না, মা বলবেন রেগে।
রেখে না
ওই মামা এটা আমি পারি না।
তো যাই হোক, কাজের ফাঁকে এরকম দুষ্টুমি ফাইজলামি সারা দিন রাত চব্বিশ ঘন্টায় চলতে থাকবে আমাদের, কিছু করার নাই। ঝগড়াঝাটিও হয়, কাজও হয়, মোটামুটি সবই। আর সব পাগল ছাগল নিয়ে আমি কাজ করি এই জায়গায়, সব কটা পাগল। দেখি বড় পাগল হাসি দাও দেখি,
আমি না, আমি বড় না, ওই যে দিদি
বড় পাগল তো কেডা? খালায় বড় পাগল।
কালাই
এগুলো আমার চান ঢাকাও আমি বলে রাখো
কালাই মারাই দেয় বড় পাগল।
যাক, একটু পরে খাওয়া দাওয়া চলবে। রুনার দোকানে গেছে, নুডলস নুডলস এসে রান্না টান্না করা হবে।
আজকে নুডলস রান্না করবে কে?
আজকে নুডলস রান্না করবে কে? আজকে নুডলস রান্না করবে খালায়।
আমি মাথা না বাবা, তোমার আমাদের বলে।